ঋষি অষ্টাবক্রের সেই প্রেম যা লোভকে হার মানিয়েছিল। মহর্ষি বর্ধনের কন্যা ছিলেন রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী। তরুণ ঋষি অষ্টবক্র একবার সেই কন্যার দর্শন পেলেন এবং তার রূপে এতই মুগ্ধ হলেন যে সোজা মহর্ষির কাছে গিয়ে বিয়ের প্রস্তাব দিলেন। মহর্ষি বধান মৃদু হেসে বললেন, বৎস, তোমার ইচ্ছে পূরণ হবে, তবে তার আগে তোমাকে এক কঠিন ব্রত পালন করতে হবে। তোমাকে উত্তর দিকে যেতে হবে। কৈলাস পর্বত ও অলকাপুরী ছাড়িয়ে এক নীল বন আছে, যেখানে এক বৃদ্ধা তপস্বিনী বাস করেন। তুমি শুধু তার দর্শন করে ফিরে এসো, তবেই আমার কন্যা তোমার হবে। অষ্টবক্র দ্বিধা করলেন না। প্রেম ও তপস্যার শক্তি নিয়ে তিনি শুরু করলেন তার অলৌকিক যাত্রা। যাত্রাপথে অষ্টবক্র পৌঁছলেন কুবেরের ঐশ্বর্যময় নগরীতে। কুবের তার অতিথি হিসেবে তাকে অনেক অভ্যর্থনা করলেন, এমন রাজকীয় আনন্দ উল্লাসের ব্যবস্থা করে দিলেন। ঋষি সেখানে থাকতে বাধ্য হয়ে গেলেন। গানে নাচে আর বিলাসে মোহে তার দিন কাটছিল। এভাবেই গোটা এক বছর কেটে গেল। এক বছর পর হঠাৎই তার মনে পড়ল মহর্ষি বধানের দেওয়া সেই শর্তের কথা, শুধু দর্শন করে ফিরে এসো। তাৎক্ষণিক সেই মোহের জাল ছিঁড়ে ফেলে তিনি আবার উত্তর দিকে যাত্রা করলেন। পথে কুবেরের ঐশ্বর্য, হিমালয়ের দেবভূমি, কোনো কিছুই তাকে আর থামাতে পারল না। অবশেষে তিনি পৌঁছলেন সেই রহস্যময় নীল বনে, যেখানে ছিল এক দিব্য নগরী, যা কুবেরের নগরীর থেকেও ছিল আরও মনোমুগ্ধকর। প্রবেশদ্বারে দাঁড়িয়েছিল সাতজন অপ্সরাময় সুন্দরী কন্যা। তাদের রূপে চোখ ধাঁধিয়ে যায়, কিন্তু অষ্টাবক্রের চোখ কেবল ধর্ম আর লক্ষ্যের দিকে। তিনি দেখলেন প্রাসাদের ভেতরে বসে আছেন এক বৃদ্ধা তপস্বিনী। তিনি সেই বৃদ্ধার সেবা করতে শুরু করলেন। রাতে যখন ঋষি তার শয্যায় শুলেন, তখন বৃদ্ধা এক অদ্ভুত খেলা শুরু করলেন। শীতের ভান করে কাঁপতে কাঁপতে তিনি ঋষির বিছানায় চলে এলেন। কিছুক্ষণ পর তিনি কামার্ত হয়ে ঋষিকে আলিঙ্গন করতে চাইলেন। বৃদ্ধা আকুল হয়ে বললেন, হে ঋষি, পুরুষের স্পর্শে নারীর স্বভাব আর বাঁধ মানে না। আমি কাম যন্ত্রণায় জ্বলছি, আমার সঙ্গে রমণ করে এই কামের পূর্ণতা ঘটান। আপনার জন্যে এই সম্পদ, এই সুখ সব অপেক্ষা করছে। অষ্টবক্র তখন যেন পাথরের মূর্তিতে পরিণত হলেন। কঠিন গলায় বললেন, দেবী, আমি আজীবন ব্রহ্মচারী।
ধর্মশাস্ত্রে পরনারীর সঙ্গমকে পাপ বলা হয়েছে। আমি সেই পাপ করব না। আমার লক্ষ্য বিবাহ করে পুত্র লাভ করা, ব্যভিচার করা নয়। বৃদ্ধা সহজে হার মানলেন না। তিনি ঋষিকে নানা যুক্তি দিয়ে বোঝাতে চাইলেন, নিজেকে স্বাধীন নারী বলে দাবি করলেন। কামার্ত নারীর ইচ্ছা পূরণ না করলেও পাপ হয় এমনটা বলেও তাকে বোঝানোর চেষ্টা করলেন। এমনকি শেষ চেষ্টা হিসেবে বললেন, আমাকে আপনার স্ত্রী হিসেবে গ্রহণ করুন, আমি এখনও কুমারী। ঋষি তখন গভীর চিন্তায় মগ্ন হয়ে গেলেন, কিন্তু তার তপস্যার শক্তি তাকে সঠিক পথ দেখালো। তিনি মাথা নিচু করে রইলেন। কয়েক মুহূর্ত পর যখন তিনি মাথা তুললেন তখন এক অলৌকিক কাণ্ড ঘটল। তার সামনে সেই কুৎসিত বৃদ্ধা আর নেই। সেখানে বসে আছে ষোলো বছরের এক দেবী প্রতিমা কন্যা, যার চোখ থেকে জ্যোতি বের হচ্ছে। আশ্চর্য হয়ে অষ্টবক্র জিজ্ঞেস করলেন, দেবী আপনি কে? আপনার এই রূপের রহস্য কি? সুন্দরী কন্যা হাসি মুখে উত্তর দিলেন, ঋষি, আমি উত্তর দিক। আমি কাম বাসনার মাধ্যমে আমার পরীক্ষা করছিলাম। আপনি ঐশ্বর্য, যৌবন, কাম সব প্রলোভন জয় করেছেন। আপনি আপনার ধর্ম ও সংযম থেকে এক চুলও সরেননি। আপনি সত্যিই কামজয়ী। তিনি আশীর্বাদ করলেন, আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। ব্রহ্মা ও ইন্দ্র সহ দেবতারা আপনার উপর প্রসন্ন। আপনার বিবাহ অবশ্যই হবে। অষ্টবক্র আনন্দিত চিত্তে দেবী উত্তর দিকের কাছ থেকে বিদায় নিলেন। তিনি ফিরে এলেন ঋষি বাঁধনের কাছে। ভ্রমণের সব কথা শুনে মহর্ষি পুরোপুরি সন্তুষ্ট হলেন। তিনি বুঝলেন, রূপ দেখে যে ঋষি মুগ্ধ হয়েছিল সে লোভের ইচ্ছায় নয়, বরং ভালোবাসার টানে এসেছিল। নিজের প্রতিজ্ঞা রেখে মহর্ষি বাঁধন তার কন্যার সঙ্গে ঋষি অষ্টাবক্রের শুভ বিবাহ দিলেন। এইভাবে অষ্টবক্র তার তপস্যার ফলে প্রেম এবং ধর্মকে রক্ষা করে, জীবনের শ্রেষ্ঠ পুরস্কার লাভ করে। এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন আর অন্তর মন থেকে বলুন রাধে রাধে।